সিলেটের চুঙ্গা পিঠা বা সিলেটের ঐতিহ্যবাহী গান জানা যাবে টাওয়ার হ্যামলেটসে প্রথম জাহাজে আসা অভিবাসীদের গল্প অথবা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের ব্রিটেনে অভিবাসনের ইতিহাস ও সংস্কৃতি। শেকড় থেকে পথের সন্ধানে এমন স্লোগান নিয়ে Tower Hamlets Council আয়োজন করতে যাচ্ছে সাউথ এশিয়ান হেরিটেজ মান্থ। ১৮ জুলাই থেকে ১০ আগস্ট পর্যন্ত সাউথ এশিয়ান হেরিটেজ মান্থে দক্ষিণ এশিয়ার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, ইতিহাস ও কৃষ্টিকে উদযাপন করা হবে নানা আয়োজনের মাধ্যমে।
হান্ড্রেডস অফ ইয়ার্স ব্যাক জাহাজ থাকি আইসইন, অনেকে বিভিন্নভাবে এই দেশে মাইগ্রেট হইছেন। We to face lot of struggle. আমরা চাই এনো এক মাস লাগিয়া South Asian Heritage History Month celebrate করা হইব।
I will urge our residents to bring their sons and daughters and enjoy the festival of South Asian, the history that it has been happening in Tower Hamlets.
উৎসব উপলক্ষে থাকছে মঞ্চনাটক, গান ও নাচ পরিবেশনা, শিল্প ও সংস্কৃতির প্রদর্শনী, Heritage Walk, দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী নানা খাবারের আয়োজন।
সাউথ এশিয়ান হেরিটেজ মান্থের ২৭ তারিখে মহিলাঙ্গন উপস্থাপন করতে যাচ্ছে সিলেটি পিঠা।
My father came to Brick Lane in 1949 and he never left. So I've lived on these streets and walked these streets all my life. So come and join me on a beautiful architectural walk entwined with the footprints of love.
তোমারই পরশে ধন্য হয়েছি, কাছে থাকো একটি রাত ওগো বন্ধু।
আগামী 10ই অগাস্ট গানের সিলেট প্রাণের সিলেট অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্র্যাডি আর্টস সেন্টারে।
এই ধরনের নাশিদ শুনতে আপনারা ১৮ জুলাই শুক্রবার ব্র্যাডি আর্টস সেন্টারে সন্ধ্যা ৭:৩০টায় আসবেন।
সাউথ এশিয়ান হেরিটেজ মান্থ উপলক্ষে আমরা বেঙ্গলি Heritage Walk অগাস্ট মাসের 10 তারিখ এই পার্ক থেকে আমরা বিকেল ৫:৩০টায় আমাদের হাঁটা শুরু করব।
দক্ষিণ এশিয়ার কৃষ্টি, সংগ্রাম এবং সাফল্যের গল্পকে তুলে ধরার এই বার্ষিক আয়োজন শুধু ইতিহাসের প্রতি শ্রদ্ধা নয়, বরং নতুন প্রজন্মের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষার সুযোগও বটে। হয়েছে।